ভোজনপ্রিয় বরিশালবাসীর জন্য দারুণ সুখবর, তালতলি ব্রিজের ঢালেই মাটির সাজ রেস্টুরেন্ট আবারও শুরু হতে যাচ্ছে। আর এখানে রয়েছে মনোরম পরিবেশ, প্রিয়জনের সাথে সুন্দর একটি সময় কাটানোর জন্য অন্যতম একটি মনোরম পরিবেশ। চলে আসুন তালতলি ব্রিজের ঢালে দারুণ এক রেস্টুরেন্ট, মাটির সাজ রেস্টুরেন্ট, যেটা কিছুদিন বন্ধ ছিল সেটা আবারও নতুনভাবে শুরু হয়েছে। সেখানে রয়েছে মনোরম পরিবেশ, সুন্দর জায়গা, সুন্দর লোকেশন, যেখানে সময় কাটানোর জন্য খুব দারুণ একটা জায়গা।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ভালো লাগবে।
বরিশালবাসীর জন্য আবারও সুখবর, তালতলি ব্রিজের পারে মাটির সাজ রেস্টুরেন্টটা আবারও চালু হতে যাচ্ছে। আপনাদের জন্য মনোরম পরিবেশে সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনাদের বসার জায়গা সুন্দর জায়গা রয়েছে, খাবারের খুব ভালো ব্যবস্থা রয়েছে। আমরা এখন কথা বলবো মাটির সাজের প্রোপ্রাইটারের সাথে, তিনি আপনাদের জন্য কি কি ব্যবস্থা রাখছে এবং কি কি সুবিধা রাখছে সেটা আমরা তার কাছ থেকে শুনবো।
ধন্যবাদ। কিছুদিনের জন্য মাটির সাজ রেস্টুরেন্ট বন্ধ ছিল, নতুন করে আমরা গত এক তারিখ থেকে আবার চালু করেছি এবং শীতের জন্য বরিশালবাসীর জন্য আমাদের এখানে ব্যবস্থা আছে হাঁস রুটি, খেজুরের রস, রসের পিঠা, বিভিন্ন রকমের পিঠার আইটেম এখানে পাওয়া যায়। ফাস্টফুড এবং চাইনিজ সহ সব ধরনের খাবারে পাবেন।
শুনতে পেলেন, যারা এই শীতে রুটি পিঠা খেতে চাচ্ছেন, হাঁসের মাংস খেতে চাচ্ছেন, আপনি শীতের পিঠা খেতে চাচ্ছেন, সব ধরনের খাবারের আয়োজন রয়েছে এই মাটির সাজে। অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দর একটি জায়গায় বসে আপনি সময় স্পেন্ড করতে পারবেন। তাই অতি দূরত্ব সবাই দেরি না করে চলে আসুন তালতলি ব্রিজের ঢালে মাটির সাজ। খুব সুন্দর একটি জায়গা। আপনার আমার দৃঢ় বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকে বরিশালবাসীকে জানিয়ে দিন সুন্দর একটি পরিবেশ রয়েছে মাটির সাজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।